আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ আজকে একটি কৃমিনাশক সিরাপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সিরাপটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরাপটির ব্র্যান্ড নেম হচ্ছে melphin. এই melphin সিরাপটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং কীভাবে এই সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াবেন, কতদিন খাওয়াবেন, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, ভিডিওটি একটু লম্বা হতে পারে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনি ভিডিওটি স্কিপ করেন সেক্ষেত্রে বিশেষ কিছু অংশ কেটে যাবে, ফলশ্রুতিতে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন না। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় melphin. আপনার বাচ্চা কৃমিতে আক্রান্ত কিনা সেটা বুঝে নিন এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনার বাচ্চা কৃমিতে আক্রান্ত হয়, কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চাটি কৃমিতে আক্রান্ত হয়েছে, কি কি লক্ষণ রয়েছে? সাধারণত যদি একটি রুগী অর্থাৎ কোনো পেশেন্ট যদি কৃমিতে আক্রান্ত হয়, তাদের লক্ষণগুলোর মধ্যে প্রধান লক্ষণ হচ্ছে মুখ ফুলে যাওয়া, পেট ফুলে যাওয়া এবং ঘন ঘন থুতু আসা এবং বমি বমি ভাব হওয়া। এছাড়া আরও ইম্পর্টেন্ট একটি বিষয় রয়েছে, ইম্পর্টেন্ট একটি লক্ষণ রয়েছে, পায়খানা রাস্তা দিয়ে কখনো কখনো কৃমি চলে আসা, এমনকি পায়খানা রাস্তা চুলকানো ইত্যাদি লক্ষণ যদি আপনার বাচ্চার শরীরে বিদ্যমান দেখা দেয়, তাহলেই আপনি নিশ্চিত যে আপনার বাচ্চাটি কৃমিতে আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার কৃমিনাশক সিরাপ সেবন করাতে হবে। আর এই সেবন করানোর জন্য এই সিরাপটির ডোজ খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। দেখা গিয়েছে এক পরিসংখ্যানে যে কৃমিনাশক সিরাপ ভুলবশত খাওয়ার ফলশ্রুতিতে দেখা গেছে অনেক বাচ্চার মৃত্যু হয়েছে। এদিকে বি কেয়ারফুল। অবশ্যই একটি মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করানোর চেষ্টা করবেন, ভিডিও দেখে নয়। আপনার বাচ্চার ওজন এবং সমস্যা দেখে ডাক্তার সাজেস্ট করবে কোন সিরাপটি আপনার বাচ্চার জন্য প্রযোজ্য। ভিউয়ার্স, melphin এই সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের কৃমির জন্য। দেখা গিয়েছে অনেক বাচ্চার বয়স অনেক কম, কারো 12 মাস, 14 মাস, 16 মাস, এসব বাচ্চাদের অনেক সময় কৃমির লক্ষণ দেখা দেয়। দেখা গিয়েছে এইসব লক্ষণ দেখা দিলে অনেক মা বাবারা বিচলিত হয়ে যান যে কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়।
হ্যাঁ, একটুও ঘাবড়ানোর কোনো চিন্তা নেই। অবশ্যই আপনার বাচ্চাকে কৃমি থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। তার জন্য অবশ্যই এই সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ। বাজারে যত সিরাপ রয়েছে তার ভিতরে melphin সিরাপটি অত্যন্ত কার্যকরী এবং বাচ্চাদের জন্য খুবই নিরাপদ একটি সিরাপ। এই সিরাপটি বাজারে শ্রেষ্ঠ একটি সিরাপ বলা চলে। এই সিরাপটি যদি আপনার বাচ্চাকে সঠিক নিয়মে সঠিক ডোজে সেবন করান, আপনার বাচ্চা অল্প সময়ে কৃমি থেকে মুক্তি পাবে। যদি ভুলবশত ভুলক্রমে আপনি এই সিরাপটি সেবন করান, তাহলে আপনি বিশাল ক্ষতিগ্রস্তে পরিণত হতে পারেন। melphin সিরাপটি কিভাবে আপনার বাচ্চাকে খাওয়াবেন? সাধারণত আপনার বাচ্চার বয়স যদি 14 মাসের ঊর্ধ্বে হয়, 14 মাস, 16 মাস, 18 মাস, সেক্ষেত্রে এক চামচ একবার, এবং আপনার বাচ্চা যদি 2 থেকে 5 বছরের ভিতরে হয়, অর্থাৎ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, সেক্ষেত্রে অবশ্যই এই সিরাপটি খাওয়ানোর পূর্বে কিছু লক্ষণ আপনার আবার কিছু বিষয় মেনে চলতে হবে। বাচ্চাকে প্রথম দিন এক চামচ খাওয়াবেন এবং 14 দিন পরে আরেক চামচ, অর্থাৎ ফুল ডোজ কমপ্লিট করবেন। আমি আবারও বলছি, 2 বছর, 4 বছর এবং 5 বছর বাচ্চাদের ক্ষেত্রে প্রথম দিন এক চামচ এবং 14 দিন অর্থাৎ 2 সপ্তাহ পরে দ্বিতীয় ডোজ, অর্থাৎ এই ডোজ কমপ্লিট হয়ে যাবে ফুল, অর্থাৎ একটি বোতলে 10 মিলি অর্থাৎ 2 চামচ সিরাপ থাকে। আমরা জানি প্রতি 5 ml এ এক চামচ হয়, অর্থাৎ এখানে সিরাপটিতে 10 ml রয়েছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে বাচ্চাকে সেবন করাবেন। আপনার বাচ্চার বয়স যদি 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, সেক্ষেত্রে এই সিরাপটির প্রথম দিন 2 চামচ অর্থাৎ একটি বোতল সেবন করাবেন এবং সেবন করার 7 দিন পরে আবার একটি বোতল অর্থাৎ আবারও 2 চামচ অর্থাৎ 10 মিলি সিরাপ সেবন করাবেন। আর একটি মেসেজ আপনাকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, এই melphin সিরাপটি একটি সাসপেনশন। অবশ্যই সাসপেনশন ব্যবহার করার পূর্বে, যে কোনো সাসপেনশন ব্যবহার করার পূর্বে কিছু কতিপয় দিক অবলম্বন করতে হবে। সাসপেনশনটি গুলানো, সেক্ষেত্রে সাসপেনশনটি তলানিতে মূল উপাদান রয়ে গেছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং ব্যবহারের পূর্বে অবশ্যই সাসপেনশনটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর ব্যবহার করা উচিত। নতবা দেখা যাবে যে আপনি সিরাপ সেবন করাইছেন, এতে কোনো প্রকার রেজাল্ট আসেনি, দেখা যাচ্ছে মূল উপাদান সিরাপের নিচে তলানিতেই রয়ে গেছে। এর জন্য প্রত্যেকটি সিরাপের পূর্বে অর্থাৎ সাসপেনশন ব্যবহারের পূর্বে এই সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর ব্যবহার করা উচিত, নতবা হিতে বিপরীত হবে, আপনি কোনো প্রকার রেজাল্ট পাবেন না। এই melphin সিরাপটির আজকে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমি ভিডিওর মাঝে বলেছি কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা, তবু আবারও বলেছি, কৃমিনাশক সিরাপটি যদি আপনি ভুলক্রমে ভুল ডোজ সেবন করান সেক্ষেত্রে আপনার বাচ্চা মৃত্যু হতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখা গিয়েছে আপনার সুস্থ বাচ্চাকে আপনি কৃমির ঔষধ সেবন করাইছেন, কিন্তু আপনার বাচ্চা একটি সময় এই ওষুধ ভুল সেবন করার ফলশ্রুতিতে মারা গিয়েছে। এটি আপনার ভুল মেডিসিন অর্থাৎ ভুল সিরাপ সেবন করাতে আপনার বাচ্চার ক্ষতি আপনি নিজেই করেছেন। এদিকে বি কেয়ারফুল। অবশ্যই এই ভিডিওটি না দেখে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ শুনে melphin সিরাপটি সেবন করাই উত্তম। এতে যদি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হন ভিডিও দেখে সেবন করার ফলশ্রুতিতে, তাহলে চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকিবে না। প্রিয় অডিয়েন্স, আমি আবারও বলছি, কৃমিনাশক সিরাপ ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপটি ব্যবহার করা উচিত। এই সিরাপটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার মধ্যে অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব হওয়া, এমনকি যে আপনার পেটের ক্ষুধামন্দা বন্ধ হয়ে যাওয়া কিংবা ভুলবশত সেবন করার ফলশ্রুতিতে আপনার মাথা ঘোরানো ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। প্রিয় অডিয়েন্স, এই melphin সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনি কিছু সতর্কতার দিকগুলো মেনে চলবেন এবং ভিডিওটি ভালোভাবে শুনে এই ডোজগুলো দেখার চেষ্টা করবেন এবং খাওয়ানোর চেষ্টা করবেন। আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আরেকটি মেসেজ দিয়ে দিচ্ছি, যদি কোনো প্রশ্ন জানা থাকে, কোনো প্রশ্ন উত্তর জানতে ইচ্ছে হলে আমাকে অবশ্যই ইনবক্সে নক করবেন। আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর ইনবক্সে দেওয়ার চেষ্টা করব এবং আমার ফোন নাম্বার এই ভিডিওতে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা ফোন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।